আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 5 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে মমি দেখা যায় মিশরে। খ কবিগুরু গান্ধীজিকে মহাত্মাজি বলে ডাকতেন। গ টেরাকোটার কাজের জন্য বিখ্যাত বিষ্ণুপুর। ঘ পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার ভাত। উঙ একটি সামুদ্রিক মাছ হলো পমফ্রেট। চ আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে রয়েছে হিমালয়। ছ মফলং পবিত্র বনভূমি মেঘালয় রাজ্যে অবস্থিত। বর্গিঞ্জ ল্যাংচা বিখ্যাত শক্তিগড়ে। ঝ রং বেরঙের পটচিত্রের জন্য বিখ্যাত পিংলা। ইঙ তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলে। দুয়ে আছে সত্য অথবা মিথ্যা লেখো। ক দেশের সবচেয়ে পুরনো জাদুঘর কলকাতায় আছে, সত্য। খ মরুভূমি অঞ্চলে জল আছে, মিথ্যা। গ জীবাণু থেকে খাবারকে বাঁচায় নুন, সত্য। ঘ পাঞ্জাবে জোয়ার বাজরা জোয়ার গম আর বাজরার চাষ বেশি হয়, সত্য। উঙ আমাদের সমাজে ছেলে মেয়ের ভূমিকা আলাদা, মিথ্যা। তিনে আছে শূন্যস্থান পূরণ করো। ক খাসিয়াদের সমাজে পরিবারের প্রধান হলো মা। খয়ে মাংসাশী প্রাণীদের খাদ্য তৃণভোজী প্রাণীরা। গ বেথুয়া এক ধরনের শাক। ঘ আড়াবাড়ি জঙ্গল পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। উঙ ব্রতচারী প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত। চারে দিয়েছে বেমানান শব্দটির তলায় দাগ দাও। কয়ে হবে মৌমাছি, কারণ হাতি, বাঘ, শিম্পাঞ্জি এরা চতুষ্পদ প্রাণী, মৌমাছি হলো পতঙ্গ। ক্ষয়ে ধান, গম, ভুট্টা, আলু, আলু মাটির নিচে হয়। গ বাঁশ, ট্রাক্টর, লাঙল, কোদাল, ট্রাক্টর, লাঙল, কোদাল চাষের সাথে সম্পর্কিত, বাঁশ আলাদা। ঘয়ে নবান্ন, বড়দিন, টুসু এগুলো হলো পরব, রসগোল্লা হচ্ছে খাবার। পাঁচে আছে এক কথায় উত্তর দাও। কয়ে সূর্য মন্দির কোথায় আছে? সূর্য মন্দির পুরীর কোনারকে আছে। খ একটা ডাল জাতীয় শস্যের নাম মুসুর। গ কোন প্রাণীকে মানুষ প্রথম পোষ মানিয়েছিল? কুকুর। ঘ বিরসা মুন্ডার নামে মিউজিয়াম কোথায় আছে? রাঁচিতে। পরিবেশ রক্ষার জন্য তুমি কি করবে? গাছ লাগাবো, বেশি করে গাছ লাগাবো। ছয় আছে স্তম্ভ মেলানো। কতে কচুরিপানা হবে পুকুরের জল, খতে জাহাজের তেল সমুদ্রের জল, গয়ে রাসায়নিক বিষ কৃষিকাজ, ঘতে তাজমহল হবে স্মৃতিসৌধ, উঙতে কালো ধোঁয়া হবে ইঞ্জিন লাগানো ভ্যান গাড়ি। সাতের কতে বলেছে আত্মীয় কাকে বলে, এটা তোমাদের বইয়ের 119 পাতায় রয়েছে। এই যে আমাদের অনেক আত্মীয়, আত্মীয় মানে কি দিদি? একই পরিবারের শাখা প্রশাখাকে বলে আত্মীয়। তাহলে একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। খতে দিয়েছে পরিবেশ রক্ষার জন্য বিষ্ণুইরা কি করেছিল, এটা তোমাদের বইয়ের 151 পাতায় রয়েছে। লিখবে যে গাছকে তারা জড়িয়ে ধরে প্রাণ দিয়েছিল। গাছ পরিবেশ রক্ষার জন্য বিষ্ণুইরা গাছকে জড়িয়ে ধরে প্রাণ দিয়েছিল।
গতে দিয়েছে দীঘা বিজ্ঞান কেন্দ্রে বেড়াতে গেলে তুমি কি কি দেখতে পাবে। এটা নানা রকম সংগ্রহশালা রয়েছে, এটা হচ্ছে বইয়ের 159 পাতায়। তাহলে দীঘা বিজ্ঞান কেন্দ্রে বেড়াতে গেলে কি কি দেখতে পাবে? সামুদ্রিক নানা জীবন্ত মাছ, সামুদ্রিক নানা মাছ জীবন্ত অবস্থায় রয়েছে কাঁচের বাক্সে, বৃষ্টি জল সংরক্ষণের মডেল দেখতে পাবো, আর আকাশ দেখার ব্যবস্থা রয়েছে। তাহলে সেখানে গেলে আকাশ দেখার ব্যবস্থা আছে, সামুদ্রিক নানা মাছ জীবন্ত অবস্থায় রয়েছে কাঁচের বাক্সে, আর বৃষ্টির জল সংরক্ষণের মডেল রয়েছে, সেখানে গেলে দেখতে পাবো। ঘতে বলেছে খাবার নষ্ট না করতে মানুষ কি কি ব্যবস্থা নিয়েছে। খাবার নষ্ট না করতে যা যা ব্যবস্থা নিয়েছে, এক হচ্ছে অতিরিক্ত ধান যাতে নষ্ট না হয় তার জন্য ধানের গোলা বানিয়েছে, দুই আলু এবং অন্যান্য সবজি ভালো রাখার জন্য হিমঘর বানিয়েছে, আর তিন হচ্ছে চাল ভালো রাখার জন্য নিম পাতা বা কারি পাতা শুকিয়ে চালের সঙ্গে মেশানো হয় বা চালে মিশিয়ে রাখা হয়। উঙতে দিয়েছে যাযাবর সমাজ কাকে বলে, এটা তোমাদের বইয়ের 122 পাতাতে রয়েছে। এক সময় মানুষ শুধু ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াতো, তাকে যাযাবর সমাজ বলা হয়। এবারে আটের দাগে আসি। আটের দাগে বলেছে কি কি কারণে মাটি খারাপ হয়ে যায়। তো যে যে কারণে মাটি খারাপ হয়, এক হচ্ছে মাটিতে রাসায়নিক বিষ মিশতে থাকলে, দুই কারখানার নোংরা জল এসে জমলে, তিন কয়লার ছাই জড়ো হলে, আর চার মাটির কণা জলে ধুয়ে বেরিয়ে গেলে মাটি খারাপ হয়। অথবাতে রয়েছে জলসেচ ব্যবস্থা কি। জলসেচ ব্যবস্থা, বৃষ্টি ভালো না হলে জমির ফসল শুকিয়ে নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য নদীর জল সারা বছর ধরে রেখে চাষের কাজে ব্যবহার করা হয়। তাছাড়া কুয়ো বা নালা থেকে জল তুলেও তা চাষের কাজে লাগানো হয়, একেই জলসেচ ব্যবস্থা বলে। খতে দিয়েছে সমাজ কিভাবে গড়ে উঠল। আদিম মানুষ খাবার খুঁজে পেতে এবং বন্য পশুর সঙ্গে লড়াই করতে সুবিধা হতো বলে জোট বেঁধে থাকতো। এভাবে জোট বাঁধা থেকেই একসময় হলো পরিবার এবং পরে তা থেকে সমাজ তৈরি হয়েছিল। অথবাতে আছে সত্যাগ্রহ কি। সত্যাগ্রহ কি, এটা তোমাদের বইয়ের 160 পাতায় রয়েছে। এই যে দিদি সত্যাগ্রহ কি, এখান থেকে এতটা বলে দেবে যে গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় গিয়ে দেখেছিলেন কালো মানুষদের ওপর সাদা মানুষেরা অত্যাচার করে। সেই অত্যাচারের প্রতিবাদে গান্ধীজি আন্দোলন শুরু করেন। তখন থেকেই তিনি মনে করতেন সবসময় সত্য আচরণ করাই মানুষের কাজ। সত্য কথা বলা, সৎ ও সহজ সরল জীবনযাপন করার উপরে গান্ধীজি জোর দিতেন। সবসময় সত্যের জন্য আগ্রহ বা উৎসাহ থেকে সত্যাগ্রহ কথাটা এসেছে।
তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণীর পরিবেশের 5 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।